তাদের জন্য আমরা এ জায়গা থেকে কিছু করতে পারি, দান সদকা কিছু দিতে পারি। হুজুর সময় তো বলবেন আমাদের মাদ্রাসার কিছু কাজ বাকি আছে, আমরা দিতে পারি। আজকে ইচ্ছা করলে পারা যায়, ইচ্ছা করলে হবে। যদি আমরা গ্রামবাসী বাবাজি ও ভাইরা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আর বেশি সময় বাকি নেই। ঈদগাহে ঈদের নামাজ সকাল 9টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আজকে এবছরে ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে, অর্থাৎ প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, রোদ লাগার কোনো ভয় নেই। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য চলে আসুন, আর বেশি সময় বাকি নেই। যে কথাটা বলছিলাম, এগুলো আমরা দিতে পারি। আমাদের মনের ভিতরে আফসোস হয়, আফসোসটাকে যদি প্রতিফলন করি, শুধু এটা নয়, আপনি যখন আপনার আব্বার কবরটা জিয়ারত করবেন, আপনি যখন আপনার মায়ের কবরটা জিয়ারত করবেন, আপনার ছোট্ট সন্তানকে সাথে করে নিয়ে, ওর কিন্তু ভিতরে এফেক্ট হবে, ও বুঝবে এই তাহলে আমার আব্বা মরে গেলে আমাকে কিন্তু কবর জিয়ারত করতে হবে।
যাবি ওর কাছে যাবি? যা, যা চলে আয় যা। যা ঘুরে যা, ওর কাছে যা, ওর কাছে যা।
কিন্তু আমরা অনেক আমার আব্বার সাথে গিয়ে কবর জিয়ারত করতে যাইনি, দাদির কবর দাদার কবর জিয়ারত করতে যাইনি। তাহলে আমরা তো শিখে গেলাম যে না, শিখিয়ে দিয়ে গেলেন প্র্যাকটিক্যালি, কি শুধু বলে গেলেন না, প্র্যাকটিক্যালি, এই ছেলে আমি যখন মরে যাবো আমার কবরটা জিয়ারত করতে যাবে। আমি যদি আমার বাপের নামে মায়ের নামে কিছু যদি দান করি, কে দেখছে? আমার বাড়ির ছেলে বসে আছে না, আমার ছেলে দেখছে না? তার ও ঠিক জেনে যাচ্ছে যে না না, আমার বাপের ইন্তেকালের পরে যদি তার আজকে দেওয়ার কিছু না থাকে, তাহলে বিকল্প হিসাবে তাকে আমরা কিছু সদকা করতে পারি। ছেলেকে শিক্ষা দেয়া। আজকে দেয়া মানে আপনি দিচ্ছেন মানে আপনার ছেলেকে বলে যাচ্ছেন, বলছি আমার নামে এরকম টাকা পয়সা দিবি, আমি যেন তোর দাদার দাদির নামে দিচ্ছি, তুই এরকম দিবি। শিক্ষা দেয়া। এই শিক্ষাটা যদি না আমরা দিতে পারি, এখন তো বলে আর কবর জিয়ারত করা যাবে না। কবর জিয়ারত করা কি? ঈদের দিনে কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত। কি?
আরে আমি আমার বাপের সঙ্গে দেখা করব না। জিয়ারাতি কবরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? জিয়ারাতি কবরি, তোমরা কবরকে জিয়ারত করো। কেন? তোমার ভিতরে মৃত্যুর ভয় হবে, আমার এই জায়গায় আসতে হবে, আমার এই জায়গায় থাকতে হবে। অনুশোচনা, এই অনুশোচনা যদি মনের ভিতরে এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি আল্লাহ তাআলা সগীরা গুনাহকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
আমরা নিতে পারি না, আমরা নিতে পারি না। হয়ে গেল, ছুটে চলে যাই বাড়িতে। আরে বাবা, একটু কবরটা জিয়ারত কর, বাড়ির পাশে কবরস্থান আছে, কবরটা জিয়ারত করে বাড়িতে যাও না। ওইখানে দাদা দাদি নানা নানি অনেকেই শুয়ে আছে, হয়তো অনেকের আব্বা আম্মা ইন্তেকাল করেনি, আর দাদা দাদি শুয়ে আছে, পাড়া প্রতিবেশী তো শুয়ে আছে, পারলে আমরা জিয়ারত করতে পারি, আর তাদের জন্য কিছু আমরা দান সৎকার করতে পারি। আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার থেকে, জানার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর। এত আস্তে অন্য কওমের লোকেরা যদি